প্রিয় দর্শকবৃন্দ, কল্পনা করুন দুর্গাপুজোর বিজয়ার আমাবস্যার পর শরতের প্রথম সকালে আকাশ যেন দেবীর বিদায়ের অশ্রু ঝরাচ্ছে। উত্তরবঙ্গে প্রবল বৃষ্টির ঢেউ পাহাড়ের কোলে ধাক্কা খাচ্ছে, আর দক্ষিণবঙ্গে মেঘের ছায়ায় গরমের অস্বস্তি মিশে যাচ্ছে আর্দ্রতার জালে। আজ 6 অক্টোবর 2025, পুজোর ছুটির পর প্রথম কর্মদিন। যখন রাজ্যের সবাই ফিরে আসছে তাদের নিজের রুটিনে, তখন আবহাওয়া যেন এখনও উৎসবের খামখেয়ালি সুর ধরে রেখেছে। বঙ্গোপসাগরে উত্তর পশ্চিমে একটা গভীর নিম্নচাপের ছায়া পড়েছে, যা ওড়িশা অন্ধ্র কোস্ট অতিক্রম করে দুর্বল হয়েছে, কিন্তু এর প্রভাব বাংলার দুই বঙ্গেই বৃষ্টির দাপট অব্যাহত। আলিপুরের আবহাওয়া দপ্তর সতর্ক করে দিয়েছে, এই শরতের আমেজে ফের ভারী বর্ষণের সম্ভাবনা, যা কৃষি, যোগাযোগ এবং দৈনন্দিন জীবনকে নাড়িয়ে দিতে পারে। চলুন আজকের এই আবহাওয়ার খবরে ডুব দিই শুধুমাত্র নিউজের আলোয়, যাতে আপনারা বুঝতে পারেন এই বর্ষান্তের রহস্য কিভাবে উন্মোচিত হচ্ছে। উত্তরবঙ্গে আজকের ছবি যেন একটা জলপ্রপাতের ক্যানভাস। শুভ হিমালয়ান অঞ্চল যেমন দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এবং মালদা জেলাগুলোতে ব্যাপক হালকা থেকে মাঝারি বৃষ্টি চলছে বজ্র বিদ্যুতের সাথে, আর স্থানীয়ভাবে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। আইএমডির সর্বশেষ বুলেটিন অনুসারে আজ সকাল থেকেই উত্তর দিনাজপুরে 12 সেমি বৃষ্টি রেকর্ড করা হয়েছে রায়গঞ্জে, আর জলপাইগুড়িতে 7 থেকে 11 সেমি। সাম্প্রতিক সপ্তাহে 25শে সেপ্টেম্বর থেকে 1 অক্টোবর এই অঞ্চলে মনসুনের সক্রিয়তা ছিল উল্লেখযোগ্য। 25 তারিখে জলপাইগুড়িতে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি হয়েছে। 1 অক্টোবরে কোচবিহারে 43 কিমি প্রতি ঘন্টায় ঝড়ো হাওয়া বয়েছে, এখনও সেই ছাপ রয়েছে। তাপমাত্রা স্বাভাবিকের থেকে কিছুটা নিচে। দার্জিলিংয়ে সর্বোচ্চ 22 থেকে 24 ডিগ্রি এবং সর্বনিম্ন 18 থেকে 20 ডিগ্রি তাপমাত্রা রয়েছে। আর্দ্রতা 90 থেকে 95%। কোচবিহার এবং উত্তর দিনাজপুরে মাঝারি বৃষ্টি চলবে, সাথে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতির ঝড়ো বাতাস বইতে পারে। এই বাতাস যেন পাহাড়ের গান গাইছে, কিন্তু ভূমিধসের ঝুঁকি বাড়িয়ে দিচ্ছে দার্জিলিংয়ের ঢালে। মালদা এবং দক্ষিণ দিনাজপুরে আংশিক মেঘলা আকাশ, বৃষ্টির পরিমাণ কম, কিন্তু বজ্রপাতের হলুদ সতর্কতা জারি রয়েছে। আগামীকাল পর্যন্ত এই অঞ্চলে কমলা সতর্কতা এবং জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুরের জন্য, যা পুজোর পরবর্তী প্রস্তুতিকে বাধাগ্রস্ত করতে পারে। রাস্তায় জল জমে যোগাযোগ ব্যবস্থা কঠিন হয়ে উঠেছে। সপ্তাহের বৃষ্টির পরিমাণ স্বাভাবিকের চেয়ে 50% কম ছিল, কিন্তু এখন ফের সক্রিয়তা বাড়াচ্ছে। এখন চোখ ফেরাই দক্ষিণবঙ্গের দিকে, যেখানে বৃষ্টির ছায়ায় গরমের অস্বস্তি মিশে যাচ্ছে। কলকাতায় আজ ব্যাপক মেঘলা আকাশ, সর্বোচ্চ তাপমাত্রা 29 থেকে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 25 থেকে 26 ডিগ্রি। আর্দ্রতা 85 থেকে 90%, যা রিয়েল ফিলকে 32 ডিগ্রির মতো করে তুলেছে।
আলিপুরে বর্তমান তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াস এবং দমদমে 29 ডিগ্রি সেলসিয়াস। বাতাস দক্ষিণ পশ্চিম থেকে 15 থেকে 20 কিলোমিটার প্রতি ঘন্টায় বইছে। দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে স্থানীয়ভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, সাথে বিচ্ছিন্ন ভারী বর্ষণ। বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূমে তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে 1 থেকে 2 ডিগ্রি কম, কিন্তু আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়ছে। সাম্প্রতিক 1 অক্টোবরে হাওড়ায় 7 সেমি বৃষ্টি পড়েছে উলুবেড়িয়ায়। 27শে সেপ্টেম্বরে দক্ষিণবঙ্গে মনসুন সক্রিয় ছিল, যা শহরের কিছু অংশ জলমগ্ন করেছিল। হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমানে মেঘ সঞ্চার হলেও বৃষ্টি সীমিত। ঝড়ো বাতাস 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা সম্ভাব্য। মুর্শিদাবাদ এবং নদিয়ায় হালকা থেকে মাঝারি বৃষ্টির হলুদ সতর্কতা, যা পুজোর পরবর্তী দিনগুলোতে যোগাযোগে ছায়া ফেলতে পারে। এই অঞ্চলে বাতাসে জলীয় বাষ্প 10 থেকে 12%, যা বৃষ্টিকে আরও তীব্র করে তুলেছে। সপ্তাহের বৃষ্টির পরিমাণ স্বাভাবিকের চেয়ে কম ছিল, কিন্তু এখন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের নিম্নচাপের প্রভাবে ফের বাড়ছে। এখন আসুন আগামী 72 ঘন্টার পূর্বাভাসে, যা শরতের প্রথম সপ্তাহকে প্রভাবিত করবে। 5ই অক্টোবর উত্তরবঙ্গে ব্যাপক হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্রপাত সহ সব জেলায়। উত্তর দিনাজপুর, জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী, তাপমাত্রা 24 থেকে 28 ডিগ্রি, ঝড়ো বাতাস 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টি পুরুলিয়া, হাওড়ায়, কলকাতায় মেঘলা আকাশ, সাথে বৃষ্টি 5 থেকে 10 সেন্টিমিটার, তাপমাত্রা 28 থেকে 31 ডিগ্রি, হলুদ সতর্কতা জারি। 6 অক্টোবর উত্তরে অত্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং, কোচবিহারে পরিমাণ 10 থেকে 15 সেন্টিমিটার, তাপমাত্রা সামান্য কমে 23 থেকে 27 ডিগ্রি। দক্ষিণে ভারী বৃষ্টি বীরভূম, বর্ধমান, মুর্শিদাবাদে বজ্রপাত সহ। কলকাতায় মাঝারি পশলা, তাপমাত্রা 27 থেকে 30 ডিগ্রি, আর্দ্রতা 85 থেকে 95% এবং সঙ্গে দমকা বাতাস। 7ই অক্টোবর উত্তরবঙ্গে বৃষ্টির তীব্রতা কমে হালকা থেকে মাঝারি। মালদা, দিনাজপুরে স্থানীয় ঝড়, তাপমাত্রা 22 থেকে 26 ডিগ্রি। দক্ষিণে বজ্রগর্ভ মেঘ থেকে বিক্ষিপ্ত বৃষ্টি বাঁকুড়া, পুরুলিয়ায়, কলকাতায় আংশিক স্বস্তি, কিন্তু মেঘলা আকাশ অব্যাহত, 28 থেকে 30 ডিগ্রি তাপমাত্রা, হলুদ সতর্কতা অব্যাহত। এই 3 দিনে বঙ্গোপসাগরে উত্তর পশ্চিমে দুর্বল নিম্নচাপের ছায়া পড়বে, যা 2রা অক্টোবরে গোপালপুরের দক্ষিণ পূর্বে 160 কিমি দূরে কেন্দ্রীভূত ছিল এবং ওড়িশা, আন্ধ্রা কোস্ট অতিক্রম করেছে। এর প্রভাবে বাংলায় জলীয় বাষ্প প্রবেশ করেছে। মনসুন ট্রফ লাইন রাঁচি, দীঘা হয়ে বিস্তৃত, কিন্তু বাংলায় এর প্রভাব সীমিত। তবে 9 অক্টোবরের দিকে নতুন সাইক্লোনিক অ্যাক্টিভিটি সম্ভাব্য। সপ্তাহের প্রথমার্ধে বৃষ্টির পরিমাণ স্বাভাবিকের চেয়ে বেশি, যা কৃষিকে সাহায্য করলেও বন্যার ঝুঁকি বাড়াতে পারে।
এই আবহাওয়ার খেলায় পুজোর পরবর্তী দিনগুলোর ছায়া পড়েছে গভীর। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পাহাড়ি পথগুলোকে স্লিপারি করে দিচ্ছে। চা বাগানে জলবদ্ধতা বাড়ছে। দক্ষিণে বৃষ্টির কারণে সারাদিন ঘর্মাক্ত অবস্থা, কিন্তু সন্ধ্যায় বজ্রপাত হলে যোগাযোগ ব্যবস্থা বন্ধ হতে পারে। আইএমডি সতর্ক করেছে, বজ্রপাতের সময় বাইরে না যাওয়া, ঝড়ো বাতাসে গাছের ডাল ভাঙার ঝুঁকি রয়েছে। কলকাতায় সপ্তাহান্তে বৃষ্টির পরিমাণ কমলেও আর্দ্রতা বাড়বে, যা সাধারণ মানুষের অস্বস্তি বাড়াবে। 8ই অক্টোবরের পর তাপমাত্রা সামান্য নিম্নমুখী হতে পারে, কিন্তু অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে ফের বৃষ্টির সম্ভাবনা। এইসবের মধ্যে শরতের নীল আকাশের ঝলক যেন মাঝে মাঝে দেখা যায়, কিন্তু কালো মেঘের আনাগোনা শঙ্কা তৈরি করছে। আবহাওয়া দপ্তরের মতে বর্তমানে কোনো সক্রিয় নিম্নচাপ না থাকলেও বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প আসছে, যা চলতি সপ্তাহে তুমুল বৃষ্টির দাপট ডেকে আনবে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে আগামী 24 ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি, সাথে দমকা বাতাস, হলুদ সতর্কতা জারি। 6 থেকে 7 অক্টোবর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় একই আবহাওয়া, ঝড়ো বাতাস 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা। উত্তরের জেলাগুলোতে দুর্যোগপূর্ণ দিন, কমলা সতর্কতা উত্তর দিনাজপুর এবং জলপাইগুড়িতে। 6 অক্টোবর থেকে কলকাতা ও দুই 24 পরগনা, বাঁকুড়া, বীরভূম, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বর্ধমান, মুর্শিদাবাদ এবং নদিয়ায় হলুদ সতর্কতা বজ্রবিদ্যুৎ ঝড় বৃষ্টির জন্য। আজ দার্জিলিং, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টি, হালকা মাঝারি অন্যান্য জেলায়। কলকাতায় আজ সর্বোচ্চ 31 ডিগ্রি এবং সর্বনিম্ন 26 ডিগ্রি, আর্দ্রতা 90%। গতকালের তুলনায় তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি কমেছে। আগামী 2 দিন একই। 2 দিন পর দুই বাংলায় তাপমাত্রা স্থিতিশীল। গুজরাট, রাজস্থানে গভীর নিম্নচাপ পশ্চিমে এগোচ্ছে। মনসুন ট্রফ রাঁচি, দীঘা হয়ে বঙ্গোপসাগরে। এর ফলে আবহাওয়ায় পরিবর্তন আসছে। কলকাতায় আজ 29 থেকে 31 ডিগ্রি সর্বোচ্চ এবং 25 থেকে 26 ডিগ্রি সর্বনিম্ন। জলীয় বাষ্প 10 থেকে 12%। দক্ষিণবঙ্গে বৃষ্টি সক্রিয়, অস্বস্তি কমছে, কিন্তু স্থানীয় বজ্রমেঘ থেকে হালকা বৃষ্টি। আগামীকাল পূর্ব পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রামে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝড়ো বাতাস। এইসব খবর আইএমডির সর্বশেষ বুলেটিন থেকে নেওয়া হয়েছে, যা শরতের উদযাপনকে একটু সতর্ক করে তুলেছে। প্রিয় দর্শক, ছাতা হাতে নিন, কিন্তু আনন্দ কমাবেন না। শরতের আশীর্বাদে এই বৃষ্টিও হয়তো উপকারী হবে। ধন্যবাদ।